হাই ভাইয়েরা, আপুরা, আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আসলাম। শিং মাছ দিয়ে লাউ দিয়ে। শিং মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লাউটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কচি লাউ। সেজন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, টমেটো, হলুদ, মরিচ, সামান্য সামান্য এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা ইত্যাদি। তাহলে আমি চুলায় পাতিল বসিয়ে দিচ্ছি দিয়েছি, সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু লাল করে নেব বন্ধুরা। তারপরে আমি মশলাটাকে ঢেলে দেব। এখন আমি মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে একটুখানি পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। লাউর তরকারি বেশি পানি, বেশি মশলা দেওয়া যাবে না, হালকা মশলা দিতে হয়। লাউ তরকারিতে বেশি মশলা দিলে সেটা দেখতেও সুন্দর লাগে না, খেতেও মজা লাগে না, তাই হালকা হালকা মশলা দিতে হয়। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব যাতে তেলটা উঠে যায়। মশলাটা যখন বুঝবো যে তেল উঠে গেছে তখনই বুঝবো যে এটা হয়ে গেছে। এখন বন্ধুরা আমি শিং মাছটা দিয়ে দিলাম। এটা দেশি শিং মাছ বন্ধুরা, শিং মাছ, দেশি শিং মাছ দিয়ে লাউ দিয়ে রানলে খুবই মজা, খুবই টেস্ট। লাউ অনেকভাবেই আমি দিয়েছি বন্ধুরা, এই শিং মাছ দিয়ে দেওয়া হয় নাই, তাই আমি নতুন করে আবার শিং মাছ দিয়ে আমি এই লাউ রেসিপিটা দিয়েছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, শুভকামনা জানাই। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো, তাই তোমাদেরকে আমি অনেক দোয়া করি, তোমরা জানি ভালো থাকো। যাই হোক বন্ধুরা, এখন আমি মাছটাকে একটু কষিয়ে তুলে রাখবো, কারণ এর ভিতরে যদি আমি সবজিটা দিয়ে দিই বন্ধুরা তাহলে একদম কাটা কাটা হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। সেই জন্য আমি মাছটা তুলে রাখলাম, পরে মাছটা দিব। এখন আমি লাউটা অ্যাড করে দিলাম। লাউটা অ্যাড করে আমি আবার সুন্দর করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে লাউ শিং মাছ লাউয়ের রেসিপি। তোমরা এভাবে রান্না করে খাবে বন্ধুরা। লাউ একটি ঠান্ডা তরকারি, সবসময় পেট ঠান্ডা থাকে, এটা আমি সব ভিডিওতেই বলি বন্ধুরা, আজকেও আমি বললাম তাই। আর একটা কথা বন্ধুরা, রোজার মাস, রোজা শেষ হয়ে আসছে, আজকে সাতাইশ রোজা, সাতাইশ রোজা বন্ধুরা। এই সব রোজাগুলো আমরা সব রোজা থেকেছি, আল্লাহর কাছে ইবাদত করেছি। সামনে এখন তো রোজা চলে যাবে, আবার এক বছর পরে আসবে রোজা। এর মধ্যেও অনেক রোজা আছে, ছয় রোজা আছে, অনেক রোজা আছে, সবাই তো সব থাকে না আল্লাহ। যাই হোক, তোমরা আবার আল্লাহর কাছে দোয়া করো যেন এই দিনটা আসে। আর এই যে কটা দিন আছে আল্লাহর কাছে মোনাজাত করবে, নামাজ পড়বে। মুরব্বীরা, আমাদের মা বাবারা কবরে আছে, তারা জানি বেহেশতে বেহেশত নসিব করে। খালি আমার মা বাবা না, অনেক মানুষ আছে, সবার জন্য দোয়া করবে বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, হয়তো ভাববে আমরা কি দোয়া করি না, তুমি তুমি বলতেছ, তাও আমি একটু বলার বললাম আর কি বন্ধুরা। দেশেও আমার ভাই বোনেরা যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরাও ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো দেখো। তাই যাই হোক বন্ধুরা, এখন আমি মাছগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি কিছুটা গরম পানি দিয়ে দেবো, কান ফুটিয়ে রেখেছি সামনে, পাশেই একটা চুলায় গরম করে রেখেছি। লাউয়ের ভিতরেও গরম পানি দিতে হয়, দিয়ে দিয়েছি। দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব আরও ভালো করে, যাতে সুন্দর সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের স্বাদের এই রেসিপিটা আমি আশা করি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখো প্রায় সেদ্ধ হয়ে আসছে, দেখতে কত সুন্দর বন্ধুরা। তোমরা দেখো, লাউ সবসময় পাওয়া যায়, বারো মাসই লাউ পাওয়া যায় এখন। আগে তো বারো মাস পাওয়া যেত না, এখন তো বারো মাসই লাউ পাওয়া যায়, সব সবজিই পাওয়া যায়। এই টমেটো সবসময় বারো মাসই পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলে কী হবো, শীতের মতো আর মজা সেটা হয় না। প্রায় হয়ে আসছে আমার এই রেসিপিটা। বন্ধুরা তোমরা যদি আমার এই আমার এই ভিডিওটা দেখো, একটা লাইক দিয়ে দেখবে অবশ্যই। এখন বন্ধুরা আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা অ্যাড করি আবার কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে রাখবো। তারপর হয়ে গেলে দেখো বন্ধুরা হয়ে গেছে আমার রেসিপিটা। আসল রূপ আমার লাউ আর শিং মাছের রেসিপির আসল রূপ দেখো কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আর তোমাদের জন্য অনেক দোয়া করব। আর তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি। আর কয়েকটা রোজা আছে, এই রোজায় জানি সবাই ভালো করে আল্লাহর কাছে ইবাদত করো। আমরাও করব, তোমরাও করবা, দেশের জন্য। দেশ বড় সংকটপূর্ণ।